সো গাইস, আমি মোশাররফ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
ইতিমধ্যে কিন্তু খবর একটা পেয়েছি। তো আপনারা কিন্তু পিএম কিষানের টাকা ফেব্রুয়ারি মাসে পেতে চলেছেন। তো ফেব্রুয়ারি মাসে কত তারিখে পেতে চলেছেন কিভাবে জানবেন বা কিভাবে আপনাদের মোবাইল থেকে লাইভ প্রুফ চেক করে নিতে পারবেন কবে আপনাদের পিএম কিষানের টাকা ঢুকবে। এটা কিন্তু ঢুকতে চলেছে ফেব্রুয়ারি মাসে, কত তারিখে সেটা কিন্তু জেনে নেব বা আপনাদের মোবাইল থেকে আপনারা জেনে নেবেন লাইভ প্রুফভাবে। কী করবেন, আপনাদের মোবাইলের গুগলটা অন করবেন, করে কিন্তু পিএম কিষান লিখে সার্চ দেবেন। দেওয়ার পরে পিএম কিষানের যে অফিসিয়াল সাইট আছে সেই সাইটটাকে আপনার সামনে ওপেন হয়ে যাবে। এটাই কিন্তু সিম্পলি আপনি ক্লিক করে দেবেন একটা, দিলে কিন্তু আপনার সামনে পিএম কিষানের যে অফিসিয়াল সাইট সেটা কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডেট দেওয়া হয়েছে ফেব্রুয়ারি মাসের কত তারিখে দিতে হবে। আপনারা যদি দেখতে পান, আপনাদের সুবিধার্থে আমি একটু জুম করে আপনাদেরকে দেখাতে পারি কত তারিখে আমাদের 16তম কিস্তির টাকা দেবে। তো লেখা আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 16তম কিস্তি, 16 ইনস্টলমেন্ট ফর পিএম কিষান ডেট কিন্তু এখানে সরাসরি জানিয়ে দেওয়া যাচ্ছে। আপনাদেরকে ডেটটা কিন্তু একেবারে প্রকাশ্যে দেখিয়ে দিলাম যে 28শে ফেব্রুয়ারি 2024 কিন্তু 16তম কিস্তির টাকা সবার ব্যাংক অ্যাকাউন্টে আসতে শুরু করবে। তো আপনারা আপনাদের অ্যাকাউন্টটা 16 তারিখ ঠিক বিকেল 4টের সময় চেক করবেন, দেখবেন আপনাদের অ্যাকাউন্টে প্রতি অ্যাকাউন্টে 2000 করে টাকা চলে গেছে। আর যদি না 28 তারিখে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসে তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে যেটা করতে হবে, আপনার eKYC complete করা না থাকলে কিন্তু টাকাটা ঢুকবে না। তো আপনার এটা eKYCটা কিন্তু করে নিতে হবে। তো আপনি eKYC করে নিলে কিন্তু 28 তারিখে টাকাটা আপনি 100% পেয়ে যাচ্ছেন। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনারা যদি এই 28তম এই 16তম কিস্তির টাকা 28শে ফেব্রুয়ারি পেতে চান বা আপনাদের যাদের টাকা ঢুকছে না, প্রবলেম হচ্ছে, eKYCটা করলে কিন্তু টাকা ঢুকে যাবে। তো আপনারা eKYCটা কীভাবে করবেন সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানালে কিন্তু আমি 28তম কিস্তির টাকা, এই 16তম কিস্তির টাকা 28শে ফেব্রুয়ারি কিন্তু ঢুকে যাবে অ্যাকাউন্টে। আপনারা তাড়াতাড়ি কমেন্ট করুন, 28শে ফেব্রুয়ারির আগে ভিডিও নিয়ে এলে তাহলে আপনারা eKYCটা কমপ্লিট করে নিতে পারলে আপনাদের কিন্তু টাকা ঢুকে যাবে। আপনারা কোথাও যেতে হবে না, আপনাদের মোবাইল থেকে আপনি কিন্তু eKYCটা কমপ্লিট করে নিতে পারবেন। আমি সহজ পদ্ধতি দেখিয়ে দেবো, তো জলদি জলদি কমেন্ট করুন। তো সো গাইস, চলো ভিডিও এখানে শেষ করছি আজকের মতো। Tata, bye bye.